জনাব রুকবানুর রহমান।
বড়দের প্রণাম জানাচ্ছি এবং
বিজয় সম্মেলনী অনুষ্ঠানে দলের বিরুদ্ধে বিস্ফোরক তৃণমূল বিধায়ক। বিজয় সম্মেলনী অনুষ্ঠানে দলের বিরুদ্ধে বিস্ফোরক তৃণমূল বিধায়ক। পঞ্চায়েত নির্বাচনে টিকিট দেওয়াকে কেন্দ্র করে ভরা মঞ্চে দলের শীর্ষ নেতৃত্বদের সামনেই ক্ষোভ উগরে দিলেন নদিয়ার তৃণমূল বিধায়ক তাপস সাহা। এদিন নদিয়ার কৃষ্ণনগর রবীন্দ্র ভবনে বিজয় সম্মেলনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস সহ তৃণমূলের একঝাঁক শীর্ষ নেতৃত্ব। যদিও একের পর এক নেতৃত্ব বক্তব্য দেওয়ার মাঝে বক্তব্য রাখেন নদিয়ার তেহট্টের বিধায়ক তাপস সাহা। এরপর ক্ষোভ ধরে রাখতে পারলেন না তিনি। ভরা মঞ্চে নির্বাচনে টিকিট দেওয়াকে কেন্দ্র করে একের পর এক অভিযোগ তুলতে থাকেন তিনি। দলের মধ্যে শুধু ঠেলাঠেলি, গুরুত্বপূর্ণ বিষয় কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেই বলে দলের নেতৃত্বতে একজন বিধায়ককে দলের নিচু তলার কর্মীরা গুরুত্বপূর্ণ বিষয়গুলিকে জিজ্ঞাসাবাদ করে, কিন্তু কোনো উত্তর দিতে পারেননি তিনি। এটা তো ঠিক নয়। যদিও ভরা মঞ্চে একের পর এক বিস্ফোরক অভিযোগ তুলেই তাপস সাহাকে সামাল দেওয়ার চেষ্টা করেন তৃণমূল নেতৃত্ব। যদিও ভরা মঞ্চ তার অভিযোগ তুলে ধরা নিয়ে সকলের সামনে ক্ষমা প্রার্থনা করেন বিধায়ক তাপস সাহা। তবে বিজয় সম্মেলনী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে হঠাৎই যে দলের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন তাপস সাহা, এটা দলেরই কাছে ছিল অজানা। তা রিটেক। তাহলে কি জেলা নেতৃত্ব দলের প্রতি গাফিলতির কারণে গোপনেই বাড়ছে গোষ্ঠীদ্বন্দ্ব? সবটাই সময়ের জানা যাবে।
লিস্ট করে সেই লিস্টটা জমা দিতে হবে। আমরা একবার, দুবার, তিনবার জেলা নেতৃত্বের কাছে সেই লিস্টটা জমা দিলাম, কিন্তু গভীর দুঃখের সঙ্গে জানাতে বাধ্য হচ্ছি, যখন টিকিট নিতে জীবনে প্রথম দেখলাম আমাদের দেবগ্রামে ছুটতে হলো টিকিট আনতে, টিকিট নিয়ে আসতে যেতে হলো নাজিরপুরে। আমি যাই না, এবং যারা যাদেরকে সুপারিশ করা হয়েছিল তাদের মধ্যে নাইনটি পার্সেন্ট বাদ গেল, নাইনটি পার্সেন্ট নতুন করে নাম দেওয়া হলো, রাতারাতি নাম। সেই নাইনটি পার্সেন্টের মধ্যে কত পার্সেন্ট জয়লাভ করলো নিশ্চয় জানার অধিকার আমার আছে। আমাদের জেলার কনভেনার এবং কোঅর্ডিনেটর দুজনের কাছেই আছে। যখন কল্লোলদাকে বলতে যায়, কল্লোলদা বলে এটা ঠিক হয়নি। তারপরে লাল সাহেবকে বলতে যায়, লাল সাহেব বলে আমি জানি না। তাহলে আমাদের মূল্যটা কোথায়? আমি একজন বিধায়ক, আমার ব্লক সভাপতি, অঞ্চল সভাপতি, তারা লিস্ট করে জমা দিলাম, অথচ টিকিট পেয়ে গেল অন্যজনা, এবং যার ফলে আজকে তেহট্ট ওয়ান ব্লকে একটা অঞ্চল থেকেও একটা তৃণমূল কংগ্রেসের প্রধান নেই। এই নেই কেন? যদি আমার দোষ থাকে আমাকে খুন করা হোক, আর যাদেরকে যারা দোষটা করলো তাদেরকে বিশ্লেষণ করে বিচার করে তাদেরকে কাঠগড়ায় দাঁড় করানো হোক। এটা কেন হবে? তাহলে আমার লাইফে আমি উজ্জ্বলদার হাত ধরে আশি সাল থেকে রাজনীতি করি, ছাত্র রাজনীতি আশি সাল থেকে করি। এই আশি সালের পর থেকে এই দু হাজার তেইশ গড়ে তেতাল্লিশ বছরের মধ্যে এই বছর দেখলাম একটা কেলেঙ্কারি, যেখানে টিকিট বিক্রি হলো, যেখানে টিকিট বিক্রি হলো, কেন হলো, কার কিসের জন্য হলো, কার স্বার্থে হলো, কারা করলো, এর একটা বিশ্লেষণ হবে না? এতদিন পঞ্চায়েত নির্বাচন হলো, আমি আর কিছু বলবো না। আমি জেলা নেতৃত্বের কাছে করজোড়ে অনুরোধ, আমি যে কথাগুলো বললাম, আমি যদি ভুল থাকি আমাকে ক্ষমা করবেন। আমাকে যে শাস্তি দেবেন আমি মাথা পেতে নেব, যে শাস্তি দেবেন মাথা পেতে নেব। আমার কথা শেষ হলো, সংক্ষেপে বলেছে, আমার কথা শেষ করলাম।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।